শাপলা অনেকেই হয়তো অনেকভাবে রান্না করেছো, একবার এভাবে রান্না করে দেখো, গরম গরম ভাতের সাথে জাস্ট অমৃত লাগে। বাঙালির জনপ্রিয় রেসিপিগুলোর মধ্যে এটি একটি। আশা করছি তোমাদেরও ভীষণ পছন্দ হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। রেসিপিটি সম্পূর্ণ জানতে স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। প্রথমেই আমি মিক্সারে একটি পেস্ট তৈরি করে নিব। এখানে 4 চা চামচ সরিষা আগেই ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব কিছু কাঠবাদাম ভিজিয়ে রেখে চামড়াটা তুলে নিয়েছি সেগুলো। তোমরা চাইলে এখানে যে কোনো বাদামই ব্যবহার করতে পারো। যদি বাদাম না থাকে তাহলে সরিষাটা একটু বাড়িয়ে দিলেই হবে। এখানে আরও দিয়ে দিচ্ছি 7টি কাঁচামরিচ ভেঙে। এখন এখানে অল্প করে জল দিয়ে দিব আর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এগুলোকে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। আর কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে এখানে দিয়ে দিব 2টি শুকনা মরিচ। মরিচগুলোকে একটু নেড়ে ভেজেই এখানে দিয়ে দিব একটি তেজপাতা ছিঁড়ে আর কিছু কালো জিরে। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব কেটে রাখা শাপলাগুলো। এক আটি পরিমাণ শাপলা আগে চামড়া তুলে ধুয়ে এরকম টুকরা করে জলটা সরিয়ে রেখেছি। আরও কিছু শাপলা রয়েছে, এগুলোকে পরবর্তীতে দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়ি। এ পর্যায়ে চুলার আগুনটি হাই ফ্লেমে করে দিয়ে নেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব আর এগুলোকে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এগুলো কিছুক্ষণের মধ্যে কমে যাবে। এরপর বাকি যে শাপলাগুলো আছে সেগুলোও দিয়ে দিব। এ পর্যায়ে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকছে অনেক ভালোবাসা। এখানে বাকি শাপলাগুলো দিয়ে হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার ঢাকনা দিব না, কারণ শাপলা থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। এই জলটা শুকাতে শুকাতে শাপলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার আগুনটি হাই ফ্লেমে রেখে শাপলার যে জলগুলো বের হবে সেগুলোকে শুকিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। কিছুক্ষণ জাল করার পর জলটা শুকিয়ে দেখো শাপলাগুলো সেদ্ধ হয়ে এরকম নরম হয়ে যাবে। অনেকেই শাপলাটা কম সেদ্ধ করে একটু আস্ত রেখে খায়, কিন্তু এভাবে রান্না করলে তরকারিটা অনেক সফট হয় আর খেতেও অনেক মজার হয়। এখন এখানে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। তরকারিটা আমি একটু ভিজা ভিজা করে রান্না করব, সেই জন্য মশলাগুলোকে মিক্সারে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা যদি শুকনা শুকনা করে রান্না করতে চাও তাহলে মশলাগুলোকে পাটায় জল কম দিয়ে শুকনা করে বেটে দিবে। এখন এগুলোকে নেড়ে চেড়ে আরও একটু রান্না করে নিব, জাস্ট মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ চিনি। চিনিটাই মূলত তরকারির স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দিবে, কারণ এই তরকারিটা একটু ঝাল মিষ্টি টাইপের হবে। চিনি দেওয়ার পর নেড়ে এগুলোকে আরও একটু ঝাল করে এরপর চুলার আগুনটি নিভিয়ে দিয়ে তরকারিটা গরম চুলার উপরে এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এতে করে তরকারিটা আরও একটু টান টান হয়ে যাবে। এই তরকারিটা দেখতে না যতটুকু সুন্দর, খেতে কিন্তু এর থেকে কয়েক গুণ বেশি মজার। তোমরা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখো। পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।